এইটা না এইটা? সো যখন পরীক্ষা আসে, সবার মনে টেনশন থাকে যে পরীক্ষায় কি এই ক্যালকুলেটর ইউজ করতে দিবে, 991 ES, 991 EX, নাকি MS calculator ব্যবহার করতে হবে, এটা কি প্রোগ্রামেবল নাকি নন প্রোগ্রামেবল? এই কনফিউশনে আমরা সবাই থাকি এবং এই টেনশনটা কখন বাড়ে? যখন পরীক্ষা আসে। সো এই বিষয়ে দুইটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই। এক নাম্বার কথা, EX, ES, MS কোনোটাই প্রোগ্রামেবল না, নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর, তার মানে ব্যবহার করা যাবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই নাম্বার কথায়, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আবারও বলতেছি, আমাদের অনেকেই বিশ্বাস করে স্কুলে এইটা প্রোগ্রামেবল, এবং তার জন্য বিগত বছরগুলোতে বেশ কিছু নিউজ এসেছে যে এই ক্যালকুলেটরটা ইউজ করতে দেয়া হয় নাই। তোমরা কি করবে? তোমাদের জন্য সিম্পল টাস্ক, পরীক্ষা হলে গিয়ে তার যুদ্ধ ঘোষণা করতে পারবে না যে এটা ব্যবহার করবো, কেন দিবেন না, এগুলো করার মতো টাইম পাবা না। তাই তোমাকে যেই কাজটা করতে হবে, এই ক্যালকুলেটরটা বিগত বছরের তুমি যেই সেন্টারে পরীক্ষা দিচ্ছ সেখানে ব্যবহার করতে দিছিল কিনা ওটা একটু জেনে নিবা, তাহলে সেফ সাইড, ঠিক আছে? এই কাজটা তোমাকে সবার আগে করতে হবে। অনেকে আবার ক্যালকুলেটর হ্যাক্স এবং এক্সাইটেড হয়ে এই ক্যালকুলেটর বাদ দিয়ে, MS calculator বাদ দিয়ে ES calculator, EX calculator কিনতে চাচ্ছ, কিনো না। কারণ কি, তুমি 2 বছর এই ক্যালকুলেটরে অভ্যস্ত, এই পরীক্ষার আগে এক সপ্তাহে তুমি এই ক্যালকুলেটরে অভ্যস্ত হতে পারবে না, অর্থাৎ তোমার যেই হেল্পটা তুমি চাচ্ছ এই হেল্পটা নিতে পারবে না। সো এই বিষয়গুলো মনে রাখো আর কাঁপায়া পরীক্ষা দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।